দেখেন বৃষ্টি আসলো করে কও ভাবি, কালকে না তুমি আল্লাহ গালালা হাগো
মোরও তো একলা ভিজবে না, সবগুলোরে ভিজবে।
তা আজকে আবার আল্লাহ আবার করছ, তোমরা তো ভালোই তো পাও। ওই গরু, গরুর দিকে দেখো, আমি দেখো গরু মুসলিমের ঘরে ওইদিকে গেছে গরু, গরু বকর পাগলা না ওইদিকে, এদিকে তো কিছু নাই। রে কই জানি গেছে, গর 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 গেল গেল করিয়ে আসবে, দাঁড়ান না কে অল্পেন না, এই এক না পরে ধান নিয়ে দৌড়ে দৌড়ে উঠে যাবে। কালকেও এরকম হয়েছিল, ধান নাড়ি দিছে, ধান নাড়ি দেওয়ার দশ মিনিট পরেই বৃষ্টিতে একদম সব ভিজে গেছে। ওই যে গরু কই গেছে, ওই দেখেন শালা গরুর বাচ্চা, ওর পিছনে যাইতে যেতেই পুরা দিনেই শেষ। যে রোদ উঠছে এমনিতে, এক না পরে দেখেন ঠাকুর টুকুস করে বৃষ্টি পড়া শুরু করে দিবে, তখন আলা দেখেন আলা আর যাই গরুর রুটি যাই, দেখতে থাকেন গরুর আগে উঠে যাই, তাড়াতাড়ি যাই। হেলা গরু রে গরু, এ পড়ে গেলাম মনে হয় কাজ বাড়ি। মানুষের খেতা শিখা আনেছে, এক না পরে দিলে তখন এলা ধরে নিয়ে যাবে মানুষের, সে তখন কেমন হবে? ওমা ইস, গরুর বাচ্চা খালি মানুষের খেতাতে মানুষের খেতাতে যায়। এই যে কত সুন্দর মানুষ ইয়া করছে কুমড়া গাছ, কত সুন্দর কুমড়া হচ্ছে। হে হেই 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 চাপা চাপা ফাটবে এদিকে কি হয়, হাটে হাট হাট হাট, এটা কার গরু? এটা জানি কার গরু? দেখ ডাঙ্গা যা ডাঙ্গা যা তো দেখ নিয়ে যা, হাট হাট এদিকে হাট, এদিকে হাট এদিকে হাট হাট, হারামজাদারা হাট হাট, তুই হাট তুই হাট তুই হাট হাট হাট, দৌড়া এদিক দৌড়া, তাড়াতাড়ি যা, তো ওদিকে যা এদিকে যা, সব টান নিয়ে যান তুই। হে ডাং না ডাঙ্গালে তোরা মানুষ হনুস। হাঁটে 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 তাড়াতাড়ি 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 হাঁটি তাড়াতাড়ি হাঁটে হই। ভিউয়ার্স দেখছেন গরু গরু সবাই তো আর গরু চার ইয়া করে পায় না, গরু যারা চার ইয়া করে চালায়, ঠিক আছে, গরু চালায়, চড়ায় না কিন্তু চালায়, তারা চালায় তারা বোঝে কাহিনীটা কি। তারপরে কি রাখাল যারা রাখাল গরু গরু বাছুর চড়ায় তাদের কতটা ইয়া হয়। আর ওদের মনে হয় বেশি সমস্যা হয় না, কারণ ওরা তো মানে গরু ছাগলের সাথে সারাদিন থাকে না, ওদের কোনো সমস্যা হয় না। সমস্যা হয় আমার মতো মানুষের যে কিনা গরু চালায়, গরু চালাবার পায় না, ছাগল টাগল চালাবার পায় না, তাদের জন্য। আর গরুর সাথে রাখা লোক আর ইয়ে হোক না কেন, মানুষের ক্ষেত বাড়ি দেখলে যে পুরো বিলটে দেখেন, পুরো বিলটাই ফাঁকা, কিন্তু তো বিলত খান না, এরা ঘাস খান নয়, খাবে ওই যে ওই যে ওইদিকে ইয়া আছে ক্ষেত বাড়ি, আর এইদিকে ক্ষেত বাড়ি, এই ক্ষেতের যাবে এরা, ক্ষেতের যায় খাবে। এই গরুটা ভালো, এই গরুটাও কিন্তু আমার মামা তো মামা তো ভাই, এই গরুটা ভালো। এই গরুটা যেটা বসে সেটা খাতে থাকে। তার মধ্যে গেছি, আগে বাড়ি যাই তাড়াতাড়ি ভাই, ভিডিও অফ করে দিই ভাই। আকাশের অবস্থা মামি, ধান যে নাড়ি দিলা, আকাশের অবস্থা দেখো, দুই তিনটা পাও খাইলা, কত কষ্ট করে নাড়ি দিয়ে আসলা, আকাশের অবস্থা দেখছো কি হয়ে গেছে।
ও দেখি আল্লাহ ভরসা।
দশটা মিনিট অপেক্ষা করো, গল গল করে বৃষ্টি আসতেছে করে, খালি গরু খালি ওইদিকেই যায়, প্রত্যেক বড় ইয়ার বাড়িতে কিছু নাই, এই যে এলে পড়ি আছে, এই যে তাও কেলকেলাবে।
হ্যাঁ
আর ওই গরুর মাঝখানে ছাড়িয়ে দিয়ে আসলাম ঠাকুর। আশিক কি ওই যে গেল, ক্যামেরার মাঝখানে ঢুকে গেছে, ওই যে গেল ভাত মামি
না দিলেও হইলো না দিলেও হইলো। হ্যাঁ আর আর দুইটা বা খাবি।
কিনা দিল, এটা পরে দিলেও হলো হয়।
গাটু গাটু
মারা চলন যায় না।
গেজু।
দেখি তোমার দাঁতগুলো দেখাও তো, ছবি, তোমার দাঁতগুলো দেখাও তো, তোমার দাঁতগুলো দাঁত কেটা ময়লা।
হয় তোমার দাঁত গুলা দেখি, তোমার দাঁত তো ময়লা, আমার তো দেখো
আমার তো দেখার না কেন ময়লা আবর্জনা।
আমার ময়লা নাই। ওই সময়ের দাঁত দেখো কত ময়লা, ভাবির দাঁত কত ময়লা, মামির কথা তো বাদই, মামির দাঁত তো গু দিয়ে ভরা, পান খাইছে। সেটা বড় কথা নয়, বড় কথা ওই যে গরু গেল, দুটাই ওই দিক ঘাড়া হচ্ছে। ওই যে ওই যে ওই ধান তোলো, ধান তোলো, ওই আসলো। আকাশের অবস্থা দেখো একেবারে ইয়ে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। হ্যাঁ কই যাও?
আদুরে বাবা, আদুরে বাবা, জড়াও জড়াও।
জরাবা যাও, জড়াও জড়াও। এই আকাশ অন্ধকার করে আসলো, এই আকাশের মধ্যে তুমি ধান নাড়ি দিছ, ধান হাইস। ভিউয়ার্স দেখেন গরুগুলা এক খাড়াতে কই গেছে, এক খাড়াতে দেখেন কই গেছে। বাড়ি দেখেন কত দূর, ওই যে বাড়ি দেখছেন তো বাড়ি। আর মা অতি খানেচ্ছে ওই যা, আর এরা গেছে না এতে কই দেখেন মানুষের ইয়ার মধ্যে দেখছেন এগুলো গরু সাথে এমন। ওই দিক খেতে নিয়ে আসলাম, এখন আবার গেছে এই দিক। ওই দেখেন কেমনটা লাগে, দাঁড়ান আগে খেতে নিয়ে আসি। তুমি এলে গরু নাকি অন্য কিছু? ওই আমার খেজুরের ঘরে খেজুরের গাছটা আছে না, এই যে খেজুরের গাছটা ওর গেছিল, খেতে নিয়ে আসলাম মরে থেকে।
কইসাম মোক ভিডিও কর।
তোমাকে ভিডিও না করলে আমার ভিডিওর মানে কি হলো কও? তাকাও এদিকে তাকাও, এই দেখ আকাশের অবস্থা তো খারাপ হয়ে গেছে আবার। তুমি তাড়াতাড়ি ইয়াগুলো তোলো, ধানগুলো জড়ানো শুরু করে দাও। দেখে দেখে তোমার দাঁতগুলো না দেখলে তো আমার ভিডিওর ইয়াই হবে না। একেবারে গরু এবার গেলে আর আনবে পাবো না, গরু কত দূর বালের গরু, আবার ধান তোলা লাগবে, ধান বেরত তোলা লাগবে, বেরত। স্টিলের গামলা, স্টিলের গামলা ওই যে কাদো ভরা
আর একটা
মামা উৎসাহ ইয়া দুপুরে
হ্যাঁ।
এই হিসেবে ভালোই হলো, তাড়াতাড়ি ধানগুলোও তোলা হলো, খালি গরুগুলো আনা বাকি আছে। কি করছে সে? কালকে যে ঈদ, এর জন্য তো কবর পরিষ্কার করতেছে। কালকে ঈদ, এর জন্য আশিক মিয়া করতেছে এই কবরস্থান পরিষ্কার। পরশু দিন তো আবার ইয়া আছে না, অনুষ্ঠান আছে। ওই দেখ বললাম না আকাশ খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে। এই দেখেন আকাশের অবস্থা, একে রোদ চলে গেছে। ওই যে খালা খালা কখন দিক অনেক সম তাহলে না এখন ঝগড়া শুরু করে দিছে দুইজনে।
গালা বেশি হয়ে গেছে। আরে ভাই ধানগুলো শেষ, তোলা শেষ, তাড়াতাড়ি এখন ওরাও তোলা শুরু করেছে। আর এদিকে এদিকেও এরা পল তোলা শুরু করে দিয়েছে। কালকে এদের পল ভিজে গেছে, সবার ধান ভিজে গেছিলো, আমারও ধান ভিজে গেছিলো। ও খালি ওমারগুলো খালি ইয়া হয়েছিল, এই যে ওমারগুলো খালি তোলা হয়েছিল, সেজন্য ওমারগুলো আগে তোলা শুরু করে এখন পরে তোলা শুরু করেছে, মানুষগুলো আগে তুলে ফেলাছে। পরিষ্কার কর, খালি গরুগুলো না বাকি আছে। এটা আমাদের সময় আপা, দেখি তোমার দাঁতগুলা দেখি, সবাই তোমার দাঁত দেখবে চাই। তাদের বসে কর, তাদের বসে কর। গরু আবার কই গেল? বেঞ্চিটা কোথাও বসি, আনো আনো বসি। ধান তুলছে না, বেরো তুলছে একবারে। হ্যাঁ বেড়া তুলছে একবারে ধান। না আমি বসি, আমি বসি। আহারে
বস।
আরে বসে কর। ছাগলটা কই গেল? কুরবানির ছাগলটা শিখ, কুরবানির ছাগলটা কই গেল?
ভিডিও করেন তো
কি কাক ডাকো? হ্যাঁ জাল কেটে বানিয়ে দিবার পাবো না, তুমি নিজে বানিয়ে নাও,
দে
পাবো না।
কত জানবেন না।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।